Good morning Coco. কী হয়েছে বাবু, এত মন খারাপ কেন? হ্যাঁ, কী কারণ? এখন তো 7টা বাজেনি। শোনো, এই তাকাও আমার দিকে, এত মন খারাপের কিচ্ছু হয়নি। আজকে সবে এখনও আধ ঘন্টা হয়নি, তাতেই এত মন খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোকোকে আজকে সকালবেলা এই যে লিভারের টনিকটা খাওয়ানো হয়েছে একটু আগে, 6:30টার সময়। তো মোটামুটি আধ ঘন্টা এখনও কিছু খাবে না, তার মধ্যেও সামনে দিদিয়া খেয়ে বেরিয়ে গেল স্কুলে, মা বসে এখন চা খাচ্ছে। হ্যাঁ, তাহলে কি করে হয়? আর আমি চুপচাপ বসে বসে দেখবো করে কী করবি? আজকে তোর কী বার? সোমবার, সোম মঙ্গল বুধ, 3 দিন তুই এখন আগে সকালবেলা ঘুম থেকে উঠেই লিভার টনিকটা খাবি, তারপরে ফোর্থ দিনের দিন তুই এটা তোর ডিওয়ার্মিংয়ের ওষুধটা আছে এটা খাবি। সেদিন তুই কী করবি? সেদিনকে তো ধর তোকে যদি 6টার সময় খাওয়াই ওষুধটা, তুই তো 2 ঘন্টা কিছু খাবি না, 8টার সময় তোকে খাবার দেবো, তখন তুই কী করবি? এরকম মুখ করে বসে থাকবি? হে ভগবান, কেউ আমায় কিছু দাও একটু খেতে, আমি কিচ্ছু খেতে পাই না, এত অত্যাচারিত আমি। তাই করবি? হ্যাঁ, কী করবি? আজকে তোর এই অবস্থা। তোমার না, এটা আমার, এটা আমি খাবো এখন, তখন দেখবি, বুঝলি? যখন তুই খাস তখন কি আমরা কী করি? সবসময় খাই, দেখি তুই কী করে খাচ্ছিস। বোঝো কেমন লাগে। কিছু করার নেই বাবা, তুমি এখন খাবে না, তুমি যখন ওষুধ খেয়েছো 7টা বাজবে, তোমার ডিম সেদ্ধ করা আছে দুখানা, তুমি তখন খাবে, ঠিক আছে? এখন কিছু না বাবা, এখন না। আর থার্সডেতে 2 ঘন্টা পর বাবু, তার আগে খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই। আমি কী করবো? এটাই তো নিয়ম। 10 ডেজ কোর্স, যখন ডিওয়ার্মিংয়ের ওষুধ খাবি তার আগে 3 দিন খাবি লিভারের ওষুধ, তার পরে 7 দিন খাবি। আমার কিচ্ছু করার নেই। যা, রাগ করে শুয়েই পড়লো, যা, ভালো লাগে না। কী যে বলে, 3 মাস অন্তর অন্তর খালি ওই ডিওয়ার্মিংয়ের ওষুধ দেয়, পেটুতে আমাদের কি পোকা ফোকা হয়, হ্যাঁ না বাবা? ও বাবু কোকরে কোথায় বাবা, রাগ করে না, রাগ করে না সোনা বাবা, রাগ করে না, তুমি জানো তো মা দেবে তো, একটু পরেই দিয়ে দেবে, ঠিক আছে? একটু পরে খাবে খাবে। নাকটা তো সারাক্ষণ ভিজু ভিজু। দাঁত দেখি ব্রাশ করেছিস? হ্যাঁ ঠিক আছে, চলো একটু পরে দেবো, চলো চুপ করে বসে থাকো এখন, গুড বয়। আমি রিসেন্টলি ওর 2 বছর বয়স হওয়ার পর থেকে ডাক্তারবাবুকে দেখানোর পরে উনি আমাকে এই ওষুধটা সাজেস্ট করেছিলেন, ড্রন্টল বলে, ডিওয়ার্মিংয়ের জন্য। আপনারা কে কোথা থেকে কোকোর ভিডিও দেখছেন এবং আপনাদের পেটের বয়স কত বা আপনারা কী ডিওয়ার্মিংয়ের ওষুধ ট্রাই করছেন ওদের সাথে, মানে দিচ্ছেন খাওয়ার জন্য, আমায় জানাবেন।
আর আপনাদের ডাক্তারদের সাথেও কথা বলবেন যে এই ওষুধটা শুনলাম নাকি সত্যি খুব ভালো, তো আপনারাও ইউজ করতে পারেন যদি আপনার ডাক্তাররা আপনাদেরকে প্রেসক্রাইব করেন, তাই না বাবা? ওষুধটা একটু দামি, কিন্তু খুব ভালো কাজ করে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।